করছেন সকলে আমরা রাজনৈতিক আমি আশা করি ইনশাল্লাহ এই স্কুলের আজকে যিনি সভাপতি আছেন সিনির ব্যয় বাংলাদেশ মাধ্যমিক উচ্চ মাধ্যমিক বোর্ডের সিলেট জেলার সিলেট বিভাগের সিলেট বোর্ডের চেয়ারম্যান সরকারি দিক থেকে সমস্যা হবে না আগামী দিনে এই স্কুলকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাবে আর আমরা তো আছি গাড়ির কথা বলেছেন জাহাঙ্গীর গাড়ির আগে আগে তো গাড়ি চলতে হবে এলাকায় গাড়ি চলার জন্য ইনশাল্লাহ আগামীতে আমাদের সরকার আমাদের নেতা সাহেব ইতিমধ্যে সমৃদ্ধশালী ন্যায় ভিত্তিক একটি গণতান্ত্রিক রাষ্ট্রকে নির্মাণের জন্য তিনি স্বপ্ন দেখছেন কাজ করছেন জনগণকে একদিষ্টতা ইতিমধ্যে মানুষের মেয়ে বিলিয়ে দিয়ে জনমত গঠন করছেন যদি বিএনপি সরকার গঠন হয়

যেখানের প্রয়োজন একটি সুন্দর একটি প্রতিষ্ঠিত একটি স্কুলের এনভারনমেন্টের জন্য যা যা প্রয়োজন সব করা আমি আপনাদেরকে ইনশাআল্লাহ এই কমিটমেন্ট দিচ্ছি আমার মুরব্বিয়ান এখানে যারা উপস্থিত রয়েছেন প্রধান এবং বিশেষ অতিথি যারা উপস্থিত রয়েছেন আমি ব্যক্তিগতভাবে মনে করি এবং আপনাদের সামনে এই কমিটমেন্টও দিতে পারি ইনশাআল্লাহ যে হাজি আনোয়ার আলী একাডেমিতে যত ছাত্র ছাত্রীরা রয়েছে সব ছাত্র ছাত্রীদের অভিভাবক আপনাদের সাথে আমি একজন আজকে থেকে মনে করবেন আমি আর আমার পক্ষে প্রতিজ্ঞা করতে বাসার মাস ফেব্রুয়ারি মাস আমরা সকলে জানি এই মাসে বাসা আন্দোলন একুশ হয়েছিল একুশে ফেব্রুয়ারি আমরা সকল শহীদানদের রোহের মাত্রা কামনা করছি যারা আমাদের মায়ের ভাষা এই বাংলা ভাষাকে রাষ্ট্রভাষা হিসাবে